আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ আশিস রহমতে। এখন বাজে সাড়ে নয়টা, আর আমি ছাদে যাচ্ছি, দেখাই কি কুয়াশা আজকে। চা নিয়ে যাচ্ছি। আজকে একটু দেরি করেই উঠছি, ইচ্ছা করেই দেরি করে উঠছি। দেখেন পাখির কিচির মিচির আর কুয়াশা, দেখাই কুয়াশা পড়ে আছে। ছাদে এসে ভালোই লাগছে, খুবই সুন্দর। মানে শীতের থেকে কুয়াশাটাই বেশি পড়ছে আজকে। একটু দোলনার উপর বসে চাটা খেয়ে তারপর যাবো নিচে। ভিজা আছে দোলনা, আল্লাহ না কুয়াশা ভিজা, বসা যাবে না। আমার শাশুড়ি মা ফোন করে বলতেছে গাছে পানি টানি দিও, তো আমার মেয়ে তো প্রতিদিন পানি দেয়। আর নিচে নিচে দেখাই কি অবস্থা। এই যে আব্বু বাজারে চলে গেছে, আর আমি একটু গাছে পানি দেওয়ার জন্য যাচ্ছি, কিন্তু আল্লাহ ছোট বালতি পাচ্ছি না, বড় বালতি পড়ছে। এই যে সবগুলো গাছে পানি দেওয়ার জন্য পানি নিয়ে আসছি। বেগুন গাছটা মাশাআল্লাহ ভালোই হয়েছে তো। এটা মেওয়া গাছ, সব গাছেই পানি দিয়ে দিচ্ছি। যে আজকে বারান্দাটা ধুয়ে দেব, এই গাছে ফুল ফুটছে। আর এদিকে ভাজি বানাচ্ছি যে দুপুরের জন্য।
এই যে জুবা দুধ চা বানাচ্ছে, এখন সবাই খাবে। আর প্রতিদিনই দুধ চা বানায় একা একা খায় না,
না, সব যেখানে
চোখ দিয়ে খায়। আজকে শীত কেমন লাগছে?
অনেক
আম্মা ছাড়া কেমন লাগতেছে?
ভালো না।
ভালো না আম্মা, শুনে নেন আপনার মেয়ের খারাপ লাগতেছে, আমাদেরও অনেক খারাপ লাগছে। ভিডিওতে বারবারই বলতেছে আপনি বাড়িতে না থাকলে একদম বাড়ি ফাঁকা ফাঁকা। বাবুর জন্য নুডলস বানাচ্ছি, আর ভাত চুলাই দিয়ে দিচ্ছি, ডাল সিদ্ধ করেছি, রান্না হচ্ছে হচ্ছে শীত বেশি আজকে। দুপুরে রান্না করতেছি আজকে বেগুন ঘন্ট আর ডাল, আর রান্না হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে বড়ি দিয়ে ফুলকপি বেগুন আলু দিয়ে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দুটো শীষ দিয়ে নিব। বলো এই যে বেগুন ঘন্টর জন্য আমি কড়াই চুলায় দিয়ে দিচ্ছি, তেলও দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। আর শীতের দিনে বেগুন ঘাটিতে অনেক মজা হয়। এই যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, এখন দিব বড়ি গুঁড়া করে রাখছি, এই যে বড়ি, আর প্রেশার কুকারে সিদ্ধ করেও রাখছি। কুয়াশার জন্য ওইটুকু খারাপ লাগতেছিল, কিন্তু অত শীত লাগতেছে না, তাই না?
হুম।
কুয়াশার জন্য একটু খারাপ লাগতেছিল, অত শীত লাগতেছে না।
এখন হ্যাঁ, রোদ উঠে গেছে।
হ্যাঁ, এই যে বেগুন সিদ্ধ করে রাখছি, আর বেগুন ঘন্টটা পছন্দ করে আব্বু খুবই। পেঁয়াজের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি, এটাও ভেজে নেব লাল লাল করে। আর মিতা খুম্মা কাজ করে অনেক,
হুম।
মিতা খুম্মা অনেক কাজ করতেছে।
প্রতিদিনই আমার এই কাজ।
এই ফুলকপির তরকারি রান্না করব, বড়িটা ভেজে নিচ্ছি। এই যে মাছের মাথা, লেজ, এগুলো আমি একটু মেখে রাখছি হলুদ লবণ দিয়ে, লাল লাল করে ভেজে নেব বড়িটা। বড়িটা ভাজলেই ভালো লাগবে খেতে। এই যে আমার বেগুন ঘন্ট হয়ে গেছে, নামাই রাখছি। আর একটু ধনে পাতা কুচিও দিচ্ছি আমি। আর মাছগুলো আমি এই কড়াইতেই ভেজে নেব। মাছ তো না, মাছের মাথা, লেজ, কাটা।
এই যে সবগুলো দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেবো লাল লাল করে। আর তরকারিও কেটে রাখছি। এই যে মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে কোনো রসুন বাটা আদা বাটা দিব না, শুধু হলুদ, লবণ, জিরা, ধনিয়ার গুঁড়া আর পানি দিয়ে কষিয়ে নিয়ে তরকারি দেবো। লাল লাল হয়ে আসলে আমি সব মশলা দেব। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিব। বাবা, মরিচের গুঁড়ার প্যাকেট খুলতেই পারতেছি না। আর এমন ধরনের তরকারি খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আমার তো ইলিশ মাছের থেকে অন্য অন্য মাছই ভালো লাগে খেতে, মানে ইলিশ মাছ অতটা মানে একবার খাইলে পরে তো আর খাওয়া যায় না। ফুলকপি আছে তো একটু ঝাল দিই, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই তো মশলাটা কষানো হচ্ছে। আর হলুদের গুঁড়ার জন্য আমার আজ এইবার তরকারি কালার কালো কালো হচ্ছে। আর আসলে একটু চা বসাই দিচ্ছি, চা খাইতে মন চাচ্ছে। মশলা থেকে তেল বের হয়ে আসছে। আমি ছোট ছোট করে কাটছিলাম, মানে ছোট মাছ দিয়ে রান্না করার জন্য তরকারিগুলা আমি সেভাবেই দেবো। আর তরকারি এই ফুলকপিটা খুবই ভালো, মানে গলে যাচ্ছে, তার জন্য বেগুনটাও একদম নরম আছে। বড়ি এর সঙ্গে দিয়েই কষিয়ে নেব। আর আমার চাল কুমড়া বড়ি একটু ঝোলের বাড়ি দেওয়ার থেকে কষানো বড়িটাই আমি পছন্দ করি। একটু শক্ত শক্ত বেশি হবে, একটু একটু কুমড়াটা বেশি হবে, ভালো লাগে খেতে। আর একটু রোদ বের হয়েছে দেখাই, এই যে রোদ বের হয়েছে। এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে, নামাই রাখছি। বাবুর সুজি বানানো হয়েছে, দুধ সুজি। এখন দোকানের খাবার পারবো, আব্বুর আর ভাইয়ের খাবার পারবো। দেখি ওরা কিভাবে খাচ্ছে। ছোট কাকি জুবার মিদা হুম্মা হ্যাঁ, আমাদের থুয়ে খায় নিচ্ছে চুরি করে, জানো সারা? জানো তুমি? হ্যাঁ হ্যাঁ, কড়াই টড়াই নিয়ে এসে ননদ ভাবিক সারা একা একা বসে খাচ্ছে, দেখেন।
খিদে লাগছে, সকালে খাই নাই তো,
এখন ভাই বোন কথা মনে না করার দরকার নাই।
হুম,
সকালে খাইছিলাম না।
মাছ খাবে? আচ্ছা খাওয়াচ্ছি। আর ছোটো কাকি দেখাই কি খাচ্ছে দেখেন, কড়াইয়ের ভিতর খাচ্ছে, পাত প্লেট প্লেট কিছু নাই, কিছু নাই।
না, এখন সাদিয়া কিনে দেবে সেটা খাবো।
আশারা তুমি খাইছো? কি খাইছো?
তোমার আবার কত সাদলা
হ্যাঁ
ও একটু খেয়েছে, আবার নষ্ট করেছে।
মেও।
বুঝছো সাদিয়া, তুমি কিনে দিবার আমি খেয়ে প্লেটে খাবো।
হ্যাঁ, এই মিতা ফুম্মাও খাচ্ছে।
আমি খাচ্ছি ওই
হ্যাঁ, ভাত নষ্ট করছো কেন? ভালো লাগলো ফুম্মা?
বেগুন ঘাটে খুব সুন্দর হয়েছে, ডাল বেশি সুন্দর হয়েছে,
হ্যাঁ,
সবই সুন্দর হয়েছে, মানে ডালটা বেশি সুন্দর হয়েছে।
ম্যাম আসবে বলে দেখেন, হ্যাঁ তার ম্যাডাম আসবে বলে দেখেন নাস্তা একা একা রেডি করছে, যে মেয়ে পানি ভরি খায় না।
হ্যাঁ আসল দেবো, অনেক মশা।
না, তুমি তুমি বাসো আর আমি সাজাইছি ওখানে।
হ্যাঁ, আর খুব কই গেল, কফি বানায় দেখেন রেখে দিছে, কফি বানায় রেখে দিছে।
তোমার উদ্যোগ দেখে আমি খুবই মানে খুব প্রাউড ফিল করতেছি। না, ওর উদ্যোগ দেখে আমি খুব প্রাউড।
শোভার ম্যাম আসছে, আর হচ্ছে শোভা এতক্ষণ ধরে অপেক্ষিত, সেগুলা সেই কাজ করছে, এগুলা গুছানো।
না ম্যাম, আপনি খান। আপনি কি চিনি বেশি খান না অল্প?
এক গ্লাস পানি ভরে খায় না, বিছানার উপর লেপের মধ্যে বসে বসে চাই আম্মু দেও দেও, আর আজকে
না, আমি খুবই খুশি হয়েছি যে আমার স্টুডেন্ট করছে।
কাজ করছে। হ্যাঁ, এই যে বসে আছে সব কাজের।
তাহলে বোঝা যাচ্ছে পারবে। ওই তো এটা দিয়ে মানে প্রমাণিত যে সে পারবে।
হুম হুম,
না শোভা, না আপনি আগে খান,
খাও।
সামনে রেখে
হ্যাঁ,
আপনি শুরু করেন আগে।
বিসমিল্লাহ শুরু করো।
আপনি
না, আমি এই মাত্র চা খেয়ে
আমরা চা খেয়ে নিলাম এইমাত্র।
না, আপনি খান।
চা খাওয়ার পরে আমি।